খাদ্য দপ্তরের উদ্যোগে ও কৃষি দপ্তরের সহযোগিতায় ধলাই জেলার কমলপুর সালেমা মটর স্ট্যান্ড প্রাঙ্গণে আজ থেকে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হয়েছে। তা চলবে আগামী 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। চলতি খারিফ মরশুমে প্রতি কেজি ধানের সহায়ক মূল্য নির্ধারিত করা হয়েছে 23 টাকা 69 পয়সা। কমলপুর মহকুমার অন্তর্গত কৃষকদের কাছ থেকে এই কেন্দ্রে ধান সংগ্রহ করা হবে। আজ ধান ক্রয়ের আনুষ্ঠানিক সূচনা করেন বিধায়ক স্বপ্না দাস পাল। উপস্থিত ছিলেন সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বীণা দাস, সালেমা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ননী গোপাল কর, সালেমা পঞ্চায়েতের প্রধান অপূর্ব পোদ্দার প্রমুখ।
আদরণীয় প্রধানমন্ত্রী সে ব্যবস্থাপনা করলেন, রাজ্যের কৃষিমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবার সহযোগিতায় যে কৃষকদের যে ধান উৎপাদিত হবে সেটা সঠিক মূল্যে যেন কৃষক পায়, তার জন্য সরকার থেকে এই ধান কিনে নেওয়া হয়ে যাচ্ছে। এবং যে মধ্যস্থতা ছিল একটা জিনিস, যে কৃষকরা যে ধান বিক্রি করবে, সেই ধানটা কার কাছে বিক্রি করবে, টাকাটা কতদিনের মধ্যে পাবে, সেই জায়গাটা কৃষকদের নিরাপত্তা পেয়েছে আজকে। আজকে কৃষকরা যেমন নিরাপত্তা পেয়েছে, ফসল যখন ফলানো হয় সেই সময় কৃষকদের জন্য বিভিন্ন ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা হয়েছে।